তোমার ঘরে শুভ ও শুভ ঘটনা শুরু হতে চলেছে, তাই অভিনন্দন। এই বিশেষ উপলক্ষে আমি তোমার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে চাই। সম্ভবত এই কারণেই তুমি এই বিশেষ বার্তাটি পৌঁছেছ। যদি তুমি এতদূর এসে থাকো তাহলে তুমি আশীর্বাদ প্রাপ্ত। তুমি অবিশ্বাস্যভাবে খুশি বোধ করছ। এই শুভ উপলক্ষে আমি এমন কিছু জিনিস শেয়ার করতে চাই যা তোমাকে আনন্দিত করবে, কারণ আজ একটি খুব বিশেষ এবং শুভ দিন। তাহলে আসুন জেনে নিই এই শুভ সময় তোমার জন্য কি বিশেষ বার্তা বহন করে। তোমার কি কি জিনিস জানা দরকার, তোমার উপর কি কি আশীর্বাদ বর্ষণ করতে চলেছে, তোমার জীবনে দ্রুত কোনো বিশেষ জিনিস আসতে চলেছে যার জন্য তোমার কৃতজ্ঞ হওয়া উচিত, যার জন্য তোমার কৃতজ্ঞ হওয়া উচিত, যার জন্য তোমার কৃতজ্ঞ হওয়া উচিত। এই মুহূর্তে মনে হচ্ছে আমরা দুজনেই অনেক আশীর্বাদ পাচ্ছি, অনেক। তাহলে আসুন জেনে নিই কোন বার্তা তোমার কাছে আসছে। মনে হচ্ছে কিছু বিশেষ জিনিস লুকিয়ে আছে, কিন্তু আজ আমরা সেই জিনিসগুলি সম্পর্কে শিখব যা খুব শীঘ্রই এবং দ্রুত আপনার জীবনে আসতে চলেছে। ঠিক আছে, চলুন শুরু করা যাক। মনে হচ্ছে তোমার জীবনে জাদু ঘটতে চলেছে। আমি তোমাকে বলছি, আমি তোমাকে বলছি, তোমাকে এই জাদুতে বিশ্বাস করতে হবে। তোমার জীবনে একটা বিরাট অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, একটা অলৌকিক ঘটনা যা তোমাকে অবাক করে দেবে। তোমাকে শুধু এই অলৌকিক ঘটনায় বিশ্বাস করতে হবে। যদি তুমি আগে বিশ্বাস না করে থাকো তাহলে এখনই করো, কারণ অনেক জাদু আর জাদু তোমার জন্য অপেক্ষা করছে। আমি তোমাকে এটাও বলছি যে তুমি সাফল্যের জন্য তৈরি। তুমি বিশ্বাস করো বা না করো, তুমি সাফল্য পাবে। তোমার জীবনে কিছু জিনিস হঠাৎ করে জাদুর মতো ঘটতে পারে। মনে হবে যেন একটা অলৌকিক ঘটনা ঘটছে এবং তুমি হয়তো তোমার জীবনে যা ঘটছে তা বিশ্বাস করবে না। আজকের বার্তাটি আমার কাছে সম্পূর্ণ জাদুর মতো মনে হচ্ছে। আমারও মনে হচ্ছে কেউ তোমার জন্য গভীরভাবে চিন্তিত, কেউ তোমাকে নিরাপদ রাখতে চায়, কেউ তোমাকে মন্দ থেকে রক্ষা করতে চায়। আমি এটা ইতিবাচকভাবে বলছি। কেউ তোমার জন্য গভীরভাবে যত্নশীল। তারা তোমাকে খারাপ উদ্দেশ্যের যে কারো থেকে রক্ষা করতে চায়। এটা তোমার জন্য বিশেষ কেউ হতে পারে, খুব বিশেষ কেউ। তাই আমি তোমাকে আবার বলছি, তোমার জীবনে জাদু ঘটতে চলেছে। এই জাদু বাস্তবে পরিণত হতে চলেছে আর তোমার জন্য বিরাট সাফল্য অপেক্ষা করছে। কিন্তু তোমাকে শুধু একটা কাজ করতে হবে, বিশ্বাস করো, কারণ মাঝে মাঝে মানুষ জাদুতে বিশ্বাস করে না। কিন্তু তোমার সময় এসেছে। খুব শীঘ্রই, খুব শীঘ্রই তুমি নিজের চোখে এই জাদু দেখতে পাবে। এটা খুবই বিশেষ। দেখা যাক তোমার জন্য আর কি বার্তা আছে। শীঘ্রই কি তোমার জীবনে নতুন কিছু আসছে?
বাহ, অনেক কিছু দৃশ্যমান, কিন্তু আমরা খুব বেশি কিছু নয়, খুব অল্প কিছু নেব। এই বার্তাটি বুঝতে হবে। এর মধ্যে কি আছে? একটি নতুন শুরু। হ্যাঁ, খুব শীঘ্রই তোমার জীবনে একটি নতুন শুরু আসছে। মনে হচ্ছে যেন একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে, এবং এই বার্তাটি তোমাকে বলছে নিজেকে বিশ্বাস করতে। ছোট ছোট জিনিসের জন্য যে ভয় তোমাকে ঘিরে থাকে তা যেন তোমাকে আচ্ছন্ন না করে। কিছু মানুষ ছোট ছোট জিনিসেও ভয় পায়, তাই না? কিন্তু শোনো, এই ভয় তোমাকে থামাতে পারবে না, কারণ তোমার জীবনে একটি নতুন শুরু আসতে চলেছে, যার জন্য তুমি অপেক্ষা করছিলে। সেই বয়া এসে গেছে। আর হ্যাঁ, এবার তোমাকে একটা বড় লাফ দিতে হবে। তুমি যে ভালো কাজ করেছ তা বৃথা যায়নি। তুমি যা কিছু ভালো কাজ করেছ তার সবই তোমার পবিত্র হৃদয়ের কারণে। তোমার আত্মায় সৌন্দর্য আছে। তুমি অন্যদের সাহায্য করো। হয়তো তুমিও প্রাণীদের ভালোবাসো এবং সবসময় অভাবীদের পাশে থাকো। তাহলে শোনো, তুমি খুব শীঘ্রই তোমার ভালো কাজের ফল দেখতে পাবে, আর এই ফলটি ছোট কিছু নয়, বরং বিশাল এবং প্রচুর কিছু। তোমার জীবনে এমন কিছু আশীর্বাদ আসতে চলেছে যা তুমি হয়তো এখনও ভাবনি। এগুলো এত বড় এবং সুন্দর যে সেগুলো শীঘ্রই তোমার জীবনকে উজ্জ্বল করে তুলবে। এখন দেখো, আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেখা যাচ্ছে। কিছু মানুষ বা পরিস্থিতি যা তোমাকে কেবল নেতিবাচকতা এনে দিয়েছে, সেগুলো তোমার জীবন থেকে চলে যেতে চলেছে। যে জিনিসগুলো তোমাকে বিরক্ত করেছিল, যা তোমাকে কষ্ট দিয়েছিল, যা তোমাকে হতাশ করে তুলেছিল, এখন সেগুলো শেষ হতে চলেছে। তুমি তোমার জীবনের একটি বড় চক্র সম্পূর্ণ করতে চলেছে, এবং এই চক্রটি সম্পূর্ণ হওয়ার সাথে সাথে তুমি অনেক সুখ এবং নতুন শুরুর অভিজ্ঞতা অর্জন করতে চলেছে। আমার মনে হচ্ছে তুমি শীঘ্রই একটি গুরুত্বপূর্ণ লক্ষণ দেখতে পাবে। সম্ভবত 110-এর মতো একটি নির্দিষ্ট সংখ্যা বারবার প্রদর্শিত হবে। এটি একটি লক্ষণ যে তুমি একটি বড় চক্র সম্পূর্ণ করতে চলেছে। যে জিনিসগুলো তোমাকে কষ্ট দিচ্ছিল, যা তোমার জীবনে বাধা দিচ্ছিল, সেগুলো শেষ হতে চলেছে। তোমার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে, আর এই নতুন অধ্যায়ে তুমি যা কিছু সত্যিকার অর্থে চাও, সেগুলোই তুমি আকর্ষণ করছো। যারা তোমাকে ঈর্ষা করে এবং নেতিবাচকতা ছড়ায়, তাদেরও শেষ হতে চলেছে। তুমি এমন একটা জীবনের দিকে এগোচ্ছ যেখানে সবকিছু ঠিক যেমনটা তুমি চাও, ঠিক তেমনটাই হবে যেমনটা তুমি কল্পনা করেছ। আজ এমন ইতিবাচক শক্তি দৃশ্যমান।
আর হ্যাঁ, আরও একটা বিশেষ জিনিস, যে জিনিসগুলো থাকা উচিত ছিল না, সেগুলো তোমার জীবনে শেষ হয়ে যাচ্ছে। যে মানুষ এবং পরিস্থিতিগুলোর আর তোমার জীবনে কোনো স্থান নেই, সেগুলো চলে যাচ্ছে। তুমি একটা বড় চক্র শেষ করছো এবং এটা খুবই প্রয়োজনীয় ছিল। তুমি অনেক দিন ধরে এটা চেয়েছিলে, কিন্তু এখন অবশেষে সেই মুহূর্তটি এসে গেছে। তোমার জীবনে অনেক উজ্জ্বলতা, অনেক ঝলমলে, অনেক আলো আসতে চলেছে। ভালো কিছু তোমার পথে। আরেকটি জিনিস, আমার মনে হয় যে তোমার জীবনে বিশেষ কেউ প্রবেশ করতে চলেছে। তুমি যদি অবিবাহিত হও, তাহলে সম্ভবত সেই বিশেষ সঙ্গী, তোমার সত্যিকারের আত্মার সঙ্গী, খুব শীঘ্রই তোমার সাথে দেখা করবে। আর যদি তুমি বিবাহিত হও, তাহলে তোমার দাম্পত্য জীবনের যে কোনো ছোটখাটো সমস্যা সমাধান হতে চলেছে। সবকিছু অনেক মসৃণ হতে চলেছে। আর হ্যাঁ, আমারও মনে হচ্ছে কেউ তোমাকে গোপনে দেখছে। হয়তো তোমার সঙ্গী তোমাকে দেখছে। তাদের চোখে তোমার জন্য অনেক ভালোবাসা। তুমি এমন কিছু করছো যা সেই ব্যক্তিকে তোমার জন্য গভীরভাবে উদ্বিগ্ন করে তুলছে। তারা গোপনে তোমাকে দেখছে, কিন্তু তারা তোমাকে জানাতে দিচ্ছে না। তবুও তাদের চোখ তোমার উপর। আমি জানি না কেন তারা তোমার জন্য এত চিন্তিত। তারা ভয় পাচ্ছে যে তুমি দূরে সরে যেতে পারো। তারা এমনকি তোমার সম্পর্কে কারো সাথে কথাও বলছে। এই বার্তাটি এসেছে কারণ এই জিনিসগুলি তোমার কাছে পৌঁছানো উচিত, তুমি বিবাহিত হোক বা অবিবাহিত। তুমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসো, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো, সে এখন তোমার জন্য খুব চিন্তিত। তারা তোমাকে গভীরভাবে ভালোবাসে। তারা তোমার জন্য গভীরভাবে যত্ন করে এবং যে কোনো পরিস্থিতিতে তোমাকে নিরাপদ রাখতে চায়। যখন কেউ আমাদের জন্য এত যত্ন করে, আমরা একটু ভালো বোধ করি, তাই না? তোমার জীবনে এমন কেউ আছে যে তোমার জন্য গভীরভাবে যত্ন করে। এবার কথা বলা যাক তোমার জন্য আর কি বিশেষ। তোমার আয়ের সাথে এমন কিছু ঘটতে চলেছে যা তোমাকে আনন্দে লাফিয়ে উঠবে। তোমার আয় হঠাৎ করেই বৃদ্ধি পেতে চলেছে। এটা খুবই ইতিবাচক বার্তা। এছাড়াও কিছু লোক যারা তোমার প্রতি ঈর্ষান্বিত ছিল, যারা গোপনে তোমার বিরুদ্ধে যুদ্ধ করেছিল, তাদের অহংকার ভেঙে যেতে চলেছে। তারা তোমাকে অনুকরণ করে, তারা তোমাকে অনুসরণ করে। ঈশা আসি, কিন্তু তারা তা জানতে দেয় না। তুমি হয়তো এটাও জানো যে হ্যাঁ, এই লোকেরা আমাকে অনেক অনুসরণ করে, কিন্তু এখন তাদের অহংকার ভেঙে যেতে চলেছে। এই বার্তা তাদের জন্য যারা তোমাকে ছোট করার চেষ্টা করত। তোমার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা তোমাকে অপরিসীম সুখ এনে দেবে। মনে হচ্ছে তুমি শুধু খুশি হচ্ছ।
এই অপ্রত্যাশিত ঘটনাগুলো তোমাকে আনন্দে লাফিয়ে উঠবে। এটি অর্জনের জন্য তোমার ভেতরের শান্তিকে শক্তিশালী করতে হবে। ধৈর্য অপরিহার্য, কারণ সবকিছু তোমার ইচ্ছানুযায়ী চলছে। এটি একটি নতুন শুরু এবং তোমার ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। কিছু লোক তোমার জন্য অপেক্ষা করছে। হয়তো তোমার সঙ্গীর সাথে তোমার সামান্য মতবিরোধ হয়েছে। তুমি তাদের উপর বিরক্ত বা তাদের সাথে কথা বলছো না, কিন্তু তারা তোমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তারা চায় তুমি তাদের কাছে আসো এবং তোমার জন্য গভীরভাবে উদ্বিগ্ন। উপরন্তু তোমার জীবনে কিছু মহিলা থাকতে পারে, হয়তো তোমার শাশুড়ি অথবা কোন আত্মীয় যারা বাইরে থেকে খুব সুন্দর দেখায়, কিন্তু বাস্তবে তোমার প্রকৃত বন্ধু নয়। এই লোকদের থেকে সাবধান থাকার জন্য এটি তোমার জন্য একটি শক্তিশালী বার্তা। সামগ্রিকভাবে বার্তাটি খুবই ইতিবাচক। তোমাকে কেবল ধৈর্য ধরতে হবে এবং তোমার পথে আসা সমস্ত ভালো জিনিসের জন্য প্রস্তুত থাকতে হবে। 33 লিখুন এবং নিজেকে মনে করিয়ে দিন যে তুমি প্রতিটি সুখ এবং আশীর্বাদ পেতে প্রস্তুত। এই বার্তাটি মনোযোগ সহকারে শুনুন এবং এটি বোঝার চেষ্টা করুন। কেউ তোমার কাছে ক্ষমা চাইতে চলেছে। এটা তোমার সঙ্গী হতে পারে যার সাথে তোমার সামান্য ঝগড়া বা ঝগড়া হয়েছিল। যোগাযোগ বন্ধ হয়ে গেছে, কিন্তু এটা কোনো বড় ঝগড়া নয়। এটা শুধু একটা ছোটখাটো বিবাদ। সে তোমাকে খুব ভালোবাসে, তোমার যত্ন নেয় এবং তোমাকে নিরাপদ রাখতে চায়। তাই সে ক্ষমা চাইতে আসতে পারে। অথবা এমন কিছু লোক থাকতে পারে যারা ভুল করেছে এবং পরে তাদের ভুল বুঝতে পেরেছে। তারাও হয়তো দুঃখ প্রকাশ করতে আসতে পারে। যদি তুমি অদূর ভবিষ্যতে তোমার কবজিতে কোনো পার্সি বা গায়ের দল দেখতে পাও, তাহলে বুঝতে পারো যে তোমার জীবনে বড় এবং অসাধারণ কিছু ঘটতে চলেছে। তুমি একটা বড় জয় অর্জন করতে চলেছে। বিশেষ করে মে মাসটি কিছু মানুষের জন্য খুবই বিশেষ হবে। এই মাসে কিছু বিশেষ তারিখ থাকতে পারে, যেমন বিবাহ বার্ষিকী, বিবাহ, কারো জন্মদিন অথবা অন্য কোনো অনুষ্ঠান যা তোমার জন্য বিশেষ। আমিও মনে করি মে মাসে তুমি যা চাও তা বাস্তবায়িত হতে চলেছে। এই মাসটি তোমার জন্য সুন্দর এবং স্মরণীয় হতে চলেছে। তুমি যা আশা করেছ তা এই মাসে বাস্তবায়িত হতে পারে। মে মাসের জন্য প্রস্তুত থাকো। অসাধারণ কিছু ঘটতে চলেছে। তোমার গুরুজন অথবা পূর্বপুরুষরা তোমাকে বলতে চান যে তোমার ভয় পাওয়ার দরকার নেই। তুমি একা নও, তোমার সাথে এক বিরাট শক্তি আছে। আতঙ্কিত হও না, কারণ তোমার জীবনে এক গভীর পরিবর্তন আসতে চলেছে। এমন একটি পরিবর্তন যা তুমি কখনো কল্পনাও করনি।
তোমার জীবনে এক নতুন আশীর্বাদ আসতে চলেছে। এখন তুমি তোমার সমস্ত ভালো কাজ এবং মহৎ কাজের প্রতিফল পাবে। তুমি এই ভালো কাজগুলো করনি কারণ তুমি বিনিময়ে কিছু পাবে, এটা তোমার স্বভাব। তুমি নিঃস্বার্থভাবে অন্যদের সাহায্য করো। কেউ তোমাকে সাহায্য করুক বা না করুক, তোমার কিছু যায় আসে না। কিন্তু ঈশ্বর তোমার প্রতিটি ভালো কাজ দেখছেন এবং তোমাকে একটি সুন্দর উপহার দিতে চলেছেন। ভবিষ্যতে তুমি তোমার শত্রু এবং শত্রুদের অবাক করে দেবে। এটি তোমার জন্য একটি নতুন শুরু হতে পারে। ঠিক যেমন পদ্ম ফুল কাদায় ফোটে এবং এত সুন্দর এবং মনোমুগ্ধকর যে মানুষ তা দেখে অবাক হয়, তেমনি আপনার জীবনেও একটি নতুন সূচনা হতে চলেছে, পদ্ম ফুলের মতোই সুন্দর। এই নতুন সূচনা, তা সে নতুন আশীর্বাদ হোক বা নতুন বিজয়, আপনার জন্য অপেক্ষা করছে। আজই এটিকে আলিঙ্গন করুন। আপনি লাল রং পছন্দ করতে পারেন অথবা আপনার চারপাশে এটি দেখতে পারেন। এই রং আপনার আকাঙ্ক্ষা পূরণের প্রতীক, বিরাট সাফল্যের পথে। আপনার প্রতিপক্ষদের আপনার কাছে পৌঁছানোর কোনো উপায় নেই। তাদের জীবনে কি ঘটছে তা আপনার জানার দরকার নেই। তারা বেঁচেও থাকে না। শুধু নিজের জীবনের দিকে মনোযোগ দিন। শুনুন, কেউ আপনাকে বলছে, বি অ্যাম্বাসেডর মিকিশ, আমি আপনাকে খুব ভালোবাসি, এটা অসাধারণ শোনাচ্ছে, তবে একটু সাবধান থাকুন। কিছু মানুষ আপনার জীবনে পুনরায় প্রবেশ করার চেষ্টা করছে, কিন্তু তাদের হৃদয়ে যা আছে তা ততটা অকৃত্রিম নাও হতে পারে। এটি বাস্তব নয়। তাদের উদ্দেশ্য অস্পষ্ট এবং তারা আপনার জীবনকে আরও জটিল করে তুলতে পারে। তারা আপনাকে আবার সমস্যায় ফেলতে পারে। এই ধরনের লোকদের আবার আপনার জীবনে প্রবেশ করার আগে সাবধানে চিন্তা করুন। তোমার হৃদয় ও মনের কথা শোনো, আর যা ভালো মনে হয় না তাকে কাছে আসতে দিও না। তোমার জীবন এখন এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছে যেখানে তোমাকে কেবল সত্য এবং মঙ্গলকেই প্রবেশ করতে দিতে হবে। এবার তোমার জীবনের কথা বলি। তোমাকে সব সময় তোমার হৃদয় ও মনকে প্রস্তুত রাখতে হবে, কারণ তুমি যে স্বপ্ন, সুখ এবং সাফল্য সবসময় চেয়েছিলে, এখন তা তোমার নাগালের খুব কাছে। এটা কোনো খালি প্রতিশ্রুতি নয়। এই সময়টা যখন তোমার কঠোর পরিশ্রম, তোমার প্রার্থনা এবং তোমার আশা ফল দেবে। তোমার জীবনে হয়তো এমন কিছু সমস্যা ছিল যা অনেক দিন ধরে তোমার কাঁধে চাপিয়ে রেখেছিল। হয়তো তুমি দিনরাত ভাবছ কখন এই সব শেষ হবে, তুমি কখন শান্তি পাবে। তাহলে শোনো, সময় খুব বেশি দূরে নয়। তুমি সেই কঠিন সময়ের শেষ পর্যায়ে দাঁড়িয়ে আছো যা তোমাকে কষ্ট দিয়ে আসছে। সেটা আর্থিক সীমাবদ্ধতা, সম্পর্কের জটিলতা অথবা অন্য কোনো সমস্যা হোক, ধীরে ধীরে শেষ হয়ে আসছে। মনে হচ্ছে যেন দীর্ঘ অন্ধকার রাতের পর ভোরের প্রথম রশ্মি ফুটতে চলেছে।
তোমার জীবনে একটি নতুন পর্যায়, একটি নতুন শুরু হতে চলেছে। এই নতুন চক্র সুখ, আশা এবং নতুন সম্ভাবনায় ভরে উঠবে। শুধু একটু ধৈর্য ধরুন, আপনার সাহস আরও জোরদার করুন, কারণ আপনি এমন একটি জায়গায় পৌঁছাতে চলেছেন যেখানে আপনার জীবন এমনভাবে হবে যেমনটি আপনি সবসময় চেয়েছিলেন। তাই সেই পুরানো বোঝাগুলি পিছনে ফেলে দিন। সেই মানুষগুলিকে আপনার জীবন থেকে দূরে রাখুন যারা আপনাকে কেবল ব্যথা এবং বিভ্রান্তি এনে দেয়। নিজের জন্য এমন একটি জায়গা তৈরি করুন যেখানে কেবল প্রেম, শান্তি এবং ইতিবাচকতা থাকবে। আপনার হৃদয় জানে আপনি কি প্রাপ্য। এখন সেই সত্যটি বেঁচে থাকার সময়। কেবল খোলা হৃদয়ে এই নতুন দরজাটিকে স্বাগত জানান এবং আপনার পক্ষে সবকিছু উন্মোচিত হতে দেখুন। আপনার জীবনের সেই সমস্ত সমস্যা চিরতরে বিদায় জানাতে চলেছে। এটি কোনো ছোট বা অস্থায়ী পরিবর্তন নয়, বরং যে সমস্ত সমস্যাগুলি আপনাকে ঘুমহীন রাতের জন্য দায়ী করছিল, যা আপনার হৃদয় ও মনের উপর ভারী ছিল, সেগুলি এখন সম্পূর্ণরূপে চলে গেছে। আপনি যে হতাশা এবং সমস্যাগুলির সাথে লড়াই করে বারবার আপনাকে ভাঙতে চেষ্টা করেছিলেন, তা এখন আপনার জীবন থেকে বেরিয়ে আসার পথ খুঁজে পাচ্ছে। আপনাকে আর তাদের মুখোমুখি হতে হবে না, কারণ সেগুলি আপনার পথ থেকে সরে যেতে চলেছে, একেবারে স্থায়ীভাবে। এখন তুমি যে স্বর্ণযুগের স্বপ্ন দেখেছ তা আসতে চলেছে। তোমার জীবনে যে আনন্দ, হাসি, বিশেষ মানুষ এবং তোমার হৃদয়ের সবচেয়ে কাছের জিনিসগুলো তুমি সবসময় চেয়েছিলে, সেগুলো এখন তোমার দিকে এগিয়ে আসছে। তাদের পথ শুধু তৈরি হয়নি, বরং পথ এখন উন্মুক্ত এবং সবকিছুই তোমার কাছে পৌঁছাতে চলেছে। তোমার স্বপ্নের মুহূর্ত, সুযোগ, সম্পর্ক, সুখ সবকিছুই তোমার জীবনে প্রবেশের জন্য প্রস্তুত। এখন তোমাকে যা করতে হবে তা হল আনন্দকে তোমার হৃদয়ে স্থান দিতে হবে। ইতিবাচক চিন্তাভাবনাকে স্থান দিতে দাও। পুরনো কষ্টগুলোকে বিদায় জানাও, কারণ সেগুলো আর তোমার জীবনের অংশ নয়। তোমার মনকে হালকা করো, কারণ এখন বোঝা, চাপ, দুঃখ সবকিছুই পিছনে ফেলে আসতে চলেছে। এখন তোমাকে যা করতে হবে তা হল সামনের দিকে তাকাতে হবে, যেখানে একটি নতুন, সুন্দর এবং আশাব্যঞ্জক পথ তোমার জন্য অপেক্ষা করছে। শুধু এই নতুন পর্যায়কে আলিঙ্গন করার জন্য প্রস্তুত থাকো এবং মুখে হাসি নিয়ে এটির দিকে তাকাও। তোমার মুখে হাসি রাখো, কারণ তোমার জীবন রঙিন হতে চলেছে। ধরো তুমি সবসময় এমন একটি সুন্দর বাড়ির স্বপ্ন দেখেছ যা দেখতে শুধু অসাধারণই নয়, তোমার হৃদয়ও শান্তিতে ভরে যাবে। রঙিন ফুলে ভরা একটি সবুজ বাগানের ঘর, সুন্দর ছোট ছোট গাছপালা বাতাসে মৃদু দোল খাচ্ছে। ভোরে জানালা খুললেই বিশুদ্ধ তাজা বাতাস তোমার মুখকে আদর করে, আর চারপাশে সবুজ আর শান্তির পরিবেশ। এমন একটি বাড়ি যেখানে তুমি তোমার স্বপ্নের একেবারে কাছাকাছি অনুভব করো। শোনো, এই স্বপ্ন বাস্তবে পরিণত হতে চলেছে।
সেই জায়গা, সেই পরিবেশ, সেই ওক রঙের পরিবেশ, সেই শান্তি, সবকিছুই তোমার জীবনে আসতে চলেছে। আর যদি তুমি এখনও অবিবাহিত থাকো, শোনো, সেই বিশেষ কেউ যে তোমার জন্য উপযুক্ত, সেও তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। যে ব্যক্তি ছোট বড় প্রতিটি খুঁটিনাটি জিনিস বোঝে, যার সাথে প্রতিটি মুহূর্ত হাসি এবং আনন্দে ভরে ওঠে এবং যে তোমার হৃদয়ের প্রতিটি ইচ্ছাকে নিজের মতো করে দেখে। তুমি সম্ভবত বছরের পর বছর ধরে এগুলো নিয়ে ভেবেছ। তুমি তাদের জন্য প্রার্থনা করেছ অথবা চাঁদ তারাদের সাথে কথা বলে রাত কাটিয়েছ। এখন সময় এসেছে যখন সেই ব্যক্তি তোমার জীবনে আসবে যে তোমার স্বপ্নকে আরও রঙিন করে তুলবে। তুমি যা চেয়েছিলে তা হোক ঘর, বিশেষ ব্যক্তি অথবা অন্য কোন ইচ্ছা, তুমি তার জন্য কঠোর পরিশ্রম করেছ। তুমি দিনরাত পরিশ্রম করেছ, মানত করেছ, মন্দিরে প্রার্থনা করেছ, মসজিদে প্রার্থনা করেছ, অথবা হয়তো তোমার নিজস্ব উপায়ে অসংখ্য প্রচেষ্টা করেছ। তুমি হয়তো তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য ছোট ছোট কাজও করেছ, যেমন কোনো বিশেষ স্থানে গিয়ে তোমার ইচ্ছার সুতো বেঁধে অথবা রাতে তারার দিকে তাকিয়ে তোমার ইচ্ছা পুনরাবৃত্তি করে। সেই সমস্ত প্রচেষ্টা, সেই সমস্ত প্রার্থনা, সেই সমস্ত আকাঙ্ক্ষা, সেই সমস্ত অপেক্ষা এখন ফলপ্রসূ হয়েছে। তুমি যা চেয়েছিলে তা তোমার জীবনে আসতে চলেছে। এটা কোনো কল্পনা নয়, বরং তুমি যে স্বপ্নগুলো লালন করেছ তা এখন বাস্তবে পরিণত হচ্ছে। তোমার জীবনের সেই মুহূর্ত, সেই আনন্দ, সেই সুখ, সেই শান্তি সবকিছুই তোমার সামনে উন্মোচিত হতে চলেছে। তাই শুধু তোমার হৃদয়কে প্রস্তুত করো, কারণ এখনই সেই সময় যখন তোমার স্বপ্নগুলো সত্যি হতে চলেছে। আসন্ন সময়টা তোমার জন্য খুবই বিশেষ এবং পূর্ণ হতে চলেছে। হ্যাঁ, এটা ঠিক যে তুমি খুব ব্যস্ত থাকবে, কিন্তু এই ব্যস্ততা তোমাকে আনন্দ দেবে এবং তোমাকে শক্তি দেবে। এটা ক্লান্তিকর তাড়াহুড়ো হবে না, বরং এটা এমন কাজ হবে যা তোমার মন ও হৃদয়কে শান্ত করবে এবং তোমাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করবে। তোমার চারপাশে সবকিছুই তোমার আকাঙ্ক্ষার জাদু কাজ করছে বলে মনে হবে। সবকিছুই তোমার ইচ্ছার উপর নির্ভর করবে। এক ধাপে ধাপে শান্তি তোমার স্বপ্ন এবং তোমার চিন্তাভাবনা অনুসারে রূপ নেবে। এই সময়ে তুমি এক আশ্চর্য শান্তি এবং স্থিতিশীলতা অনুভব করবে। মনে হবে যেন তোমার জীবনের প্রতিটি দিক তার নিখুঁত স্থানে ফিট হয়ে যাচ্ছে। তোমাকে তাড়াহুড়ো করতে হবে না বা কোনো কিছু নিয়ে উদ্বিগ্ন হতে হবে না। তোমাকে যা করতে হবে তা হল শান্ত মনে, শান্ত মন দিয়ে সবকিছু পর্যবেক্ষণ করা। এটা যেন একটি সুন্দর দৃশ্য ধীরে ধীরে তোমার সামনে ফুটে উঠছে এবং তুমি কেবল তা উপভোগ করছো।
তুমি এই মুহূর্তে জ্বলজ্বল করবে, হ্যাঁ, ঠিক আকাশের একটি তারার মতো, তার পূর্ণ আলো ছড়িয়ে। তোমার দীপ্তি, তোমার আত্মবিশ্বাস এবং তোমার আনন্দ সকলের কাছে দৃশ্যমান হবে। মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে কারণ তোমার মধ্যে সেই বিশেষ গুণ আছে যা অন্যদের অনুপ্রাণিত করে। আর সবচেয়ে ভালো দিক হল, তোমাকে কোনো প্রচেষ্টা করতে হবে না। তুমি এমন একটি পরিস্থিতি, সুযোগ অথবা একটি প্ল্যাটফর্ম খুঁজে পাবে যেখানে সবকিছু ইতিমধ্যেই তোমার জন্য প্রস্তুত থাকবে। মনে হচ্ছে যেন কেউ তোমার জন্য পথ প্রস্তুত করে রেখেছে এবং তোমাকে কেবল সেই পথে হাঁটতে হবে। তুমি কেবল সেখানে থাকবে এবং সবকিছু ঠিকঠাক হতে দেখবে। তোমার কাজ, তোমার সম্পর্ক অথবা তোমার স্বপ্ন সবকিছুই তোমার নখদর্পণে থাকবে। তোমাকে যা করতে হবে তা হল এই মুহূর্তটি উপভোগ করা। তোমার দীপ্তি বিকিরণ করতে থাকো এবং বিশ্বাস করো যে সবকিছু ঠিক যেমনটি তুমি চাও তেমনই ঘটছে। তোমার হৃদয়, তোমার বিবেক তোমাকে পথ দেখাচ্ছে। তুমি নিজেই তোমার জীবনের মালিক। তুমি যেমনটি চাও তেমনই ঘটবে। কারো কারো জন্য এই বার্তাটির অর্থ এই যে তোমার জীবনের একটি সম্পর্ক, তা তোমার শাশুড়ি, সৎ মা অথবা তোমার কাছের অন্য কেউ হোক, তোমাকে অনেক কষ্ট দিতে পারে। তারা তোমাকে ঘৃণা করতে পারে, বাধা সৃষ্টি করতে পারে অথবা তোমার জীবনে নেতিবাচকতা আনতে পারে। কিন্তু শোনো, তোমার জীবনে নতুন সুখ এসেছে, নতুন এক সূচনা আসতে চলেছে। একটা পুরনো যুগ শেষ হতে চলেছে, আর একটা নতুন আনন্দময় যুগ শুরু হবে। এই সুখ, এই নতুন জিনিসগুলো তোমার জীবনে পূর্ণ সমৃদ্ধি এবং তৃপ্তি বয়ে আনবে। তোমার নিজের উপর যত নেতিবাচক প্রভাব, নেতিবাচকতা বা ঝামেলাই ছিল, এখন তা শেষ হয়ে যাবে। আর হ্যাঁ, তোমার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। তুমি এখন তোমার সৎকর্ম এবং সৎকর্মের প্রতিদান পাবে। সময় এসেছে যখন তুমি তোমার সৎকর্মের ফলাফল দেখতে পাবে। যদি এই বার্তাটি তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে অনুগ্রহ করে সেই সব আত্মাদের সাথে শেয়ার করো যারা আজ অন্ধকারে আছে এবং যাদের সবচেয়ে বেশি ঐশ্বরিক আলোর প্রয়োজন। এই ঐশ্বরিক যাত্রা চালিয়ে যেতে এই ভিডিওটি লাইক করো, মন্তব্যে ওম নমঃ শিবায় লিখো এবং today Sai message Bangla বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। মনে রেখো, যখন তুমি ভালোবাসা এবং আলো ভাগ করে নিও, তখন তুমি যিশুর পরিকল্পনার একজন অংশগ্রহণকারী হয়ে যাও। আবার আরেকটি ঐশ্বরিক বার্তা নিয়ে দেখা করব। প্রভু যিশু তোমাকে আশীর্বাদ করুন।